আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট সহ সারা বাংলাদেশের কর্মীদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, জনাব এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মামলার সকল রকমের প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এটা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের একজন আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির ভাই। তিনি তার ভেরিফাইড ফেসবুকে তিনি এই পোস্টটি করেছেন, সবাইকে জানিয়ে দিয়েছেন। আমিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনার ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। জনাব এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মামলার সকল প্রশাসনিক কার্যক্রম প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। ফৌজদারি আপিল নম্বর আটত্রিশ দুই হাজার পঁচিশ আগামীকাল একুশ তারিখ মাননীয় প্রধান বিচারপতির আদালতে বাইশ তারিখ শুনানির জন্য উপস্থাপন করা হবে। আশা করি দ্রুতই নিষ্পত্তি হবে ইনশাল্লাহ। অ্যাডভোকেট শিশির মনির। আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো আমাদের কাছে। আমরা চাই দ্রুত এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক, কারণ দীর্ঘ চোদ্দ বছর ধরে তিনি এখনও জালিম সরকারের কারাগারে বন্দী আছেন। পাঁচই আগস্টের পরে আমাদের এই ভাইটি জেলের মধ্যে বন্দী থাকবেন, এক সেকেন্ড বন্দী থাকবেন, এটা সারা বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মী সমর্থক কেউ কিন্তু এটা মানে চায় না। এটা কিন্তু তাদের জন্য খুবই কষ্টের যে আজকে আমাদের একজন ভাই পাঁচই আগস্টের পরে হাসিনা সরকার পতন ঘটেছে, তাদের মিথ্যা মামলা এখন আমাদের ভাইয়ের জেলখানায় দুঃখে দুঃখে মরতেছে। এটা কিন্তু সহ্য করা যায় না। সারা বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু ক্ষুব্ধ। যদি আজহারের মুক্তি না হয় সারা বাংলাদেশে কিন্তু অচল হয়ে যাবে, সরকার পতনের ডাকও কিন্তু আসতে পারে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে, আপনারা দেখেছেন গত কয়েক মাস আগে আমি যেমন ডাক্তার শফিকুর রহমান কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন করেছিল। এর পরবর্তীকালে তিনি বলেছেন, কষ্টে দুঃখে ক্ষোভে তিনি বলেছেন, শেষ চাই আমি কারাগার বরণ করব, আমার ভাইকে এক সেকেন্ডের জন্য আমরা কারাগারে দেখতে চাই না। এরপরে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার এবং আপনার প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরার কথা বলেছেন। সরকার তখন ভয় পেয়ে গেছে যে জামাত যদি মাঠে নামে, শিবির যদি মাঠে নামে, তাহলে তো টেকেল দিতে পারবো না, সরকার পতন ঘটে যাবে। কারণ জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতা ছিল, সমন্বয়করা ছিল, সেই সমন্বয়কদের মধ্যে কতজন ছাত্র শিবির ছিল, ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির কীভাবে গোপনভাবে কাজ করেছে সেটা কিন্তু সবাই ভালো করে জানে। মাস্টার মাইন্ড হিসেবে, দফা হিসেবে দফা সবার কাছে পৌঁছে দেওয়া থেকে শুরু করে নয় দফা থেকে এক দফা দাবি পর্যন্ত নিয়ে আসা সব কিছু কারা করেছে, কারা এর পিছনে আপনার নেতৃত্ব দিয়েছে, ইন্ধন দিয়েছে, কারা এটাকে সফল করেছে, কারা আন্দোলন করেছে, সেটা কিন্তু মানুষের মানুষ জানে। জামাত শিবির করেছে। অর্থাৎ জামাত শিবির যদি এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু বিপদ আছে। এর জন্য কিন্তু ভয়তে ডক্টর ইউনূস পরের দিনই কিন্তু তড়িঘড়ি করে একটা শুনানি ব্যবস্থা করে মোটামুটিভাবে এটিএম আজহারুল ইসলামের যে মামলার যে বিষয়গুলো আছে ওপেন, সেটা ওপেন করার সুযোগ করে দিয়েছিল। পরবর্তী আমরা দেখলাম যে দীর্ঘ এক মাস দেড় মাস হয়ে যাচ্ছে, এখনও কোনো আমরা ই পাচ্ছি না। রিসেন্টলি আবার এই যে একুশ তারিখ এটা উত্থাপন করা হবে বাইশ তারিখে শুনানির জন্য। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। বাইশ তারিখের ভিতরে নিষ্পত্তি আমরা চাই। আমরা এটিএম আজহারুল ইসলামকে এক মুহূর্তের জন্য জেলের মধ্যে দেখতে চাই না। সাথে সাথে আরেকটা কথা বলে রাখি প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরপরই নিবন্ধন এবং যদি প্রতীক ফেরত না দেয় তাহলে কিন্তু কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। এর জন্য সারা বাংলাদেশের নেতাকর্মীরা আপনারা মানে প্রস্তুতি গ্রহণ করেন। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।